আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN furniture থেকে আমি মামুন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইনের মিনি কর্নার সোফা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। এই মিনি কর্নার সোফাটা সুইট ভেলভেট কাপড়ের তৈরি এবং সলিড ফোমের তৈরি করা আছে। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইনের কালারফুল একটি মিনি কর্নার সোফা। এটাতে আছে হচ্ছে 2 2 1 এবং কর্নার 5টা সিট এবং 7টা বালিশ পেয়ে যাচ্ছেন এই কর্নার সোফা। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 31,900 টাকা। আমার ভিডিও দেখে আসলে পরে পেয়ে যাচ্ছেন মাত্র 29,900 টাকায় কর্নার সোফা। তো আপনারা যারা নিতে ইচ্ছুক তারা চলে আসুন RN ফার্নিচারে অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সরাসরি কিনতে চলে আসুন RN ফার্নিচারে। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN furniture. ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।